বড় বড় দাড়ি রাখেন, মাথায় পাগড়ি পরেন, তারপর রাস্তায় চলতে গিয়ে দেখেন না কি পরিমাণ নির্যাতনের শিকার আপনার হওয়া লাগে। এক একজন মানুষ কতভাবে আঘাত দিয়ে কথা বলতে থাকে, কারণ তারা মনে করে তারা এলিট, আর আমরা হলাম বন্যার পানিতে ভেসে যাওয়া খড়কুটোর মতো, আমরা হলাম ভাড়াটিয়া, ওরা হলো এই জমিনের মালিক। এটা কেন হয়েছে জানেন? এটাও হয়েছে সেই সেকুলারিজমের রাজত্বের কারণে, এটাও হয়েছে সেই ব্রিটিশদের রেখে যাওয়া বীজগুলো আজ বড় বড় গাছে পরিণত হওয়ার কারণে। না হলে আল্লাহর জমিনে আল্লাহর নবীর ওয়ারিসদের চাইতে বড় দামি কে হতে পারে? আরে গোটা দুনিয়াকে যদি এক পাল্লায় উঠান আর নবীর এক ওয়ারিসকে আর এক পাল্লায় উঠান, নবীর ওয়ারিসের পাল্লাই তো ভারী হওয়া দরকার ছিল। আরে যার জন্য গর্তের পিঁপড়া দোয়া করে, যার জন্য সমুদ্রের মাছ দোয়া করে, যার জন্য আরে যাকে দেখলে আসমানের ফেরেশতা পর্যন্ত ডানা বিছিয়ে দেয়, তাকে যারা মূল্য দিতে পারে না, পৃথিবীতে তো ওদেরকে মানুষ বলল মানুষ শব্দের মান আর থাকে না। ফেরেশতারা পর্যন্ত চিনল, গর্তের পিঁপড়া চিনল, সমুদ্রের মাছ চিনল, খালি তোমরাই চিনলা না। তো যে প্রসঙ্গে বলছিলাম যে এই জমিনটা তো আল্লাহর, আল্লাহর জমিন, আল্লাহর দিন জিন্দা থাকবে, এটাই স্বাভাবিক কথা। কেউ অমুসলিম হলে ব্যক্তিগতভাবে সে তার অমুসলিম ধর্ম পালন করুক গিয়ে, ইসলাম গিয়ে কাউকে জোরপূর্বক মুসলমান বানাবে না। লা ইকরাহা ফিদ্দিন, কারো তরবারি কাঁধের মধ্যে রেখে বলবে না কালেমা পড় মুসলমান হ। কিন্তু আল্লাহর জমিনের মধ্যে আল্লাহর বিরুদ্ধে বিদ্রোহ তো মেনে নেওয়া যায় না। তো ব্রিটিশরা যেই কাজটা করেছে, যেটা আজকে আমার মূল আলোচ্য বিষয় এবং বলে আলোচনার ইতি টানবো ইনশাআল্লাহ, ব্রিটিশরা এসে ইসলামটাকে ধীরে ধীরে সংকুচিত করে ফেলেছে। তারা এসে আমাদেরকে বুঝিয়েছে যে ব্যক্তি জীবনে তুমি মুসলমান হলে হও, অমুসলিম হলে হও, যা মনে চায় তা হও, তবে ব্যক্তি জীবনের বাইরে যা কিছু আছে সেখানে ইসলাম চলবে না, সেখানে আল্লাহর দিন চলবে না। সব জায়গায় ধর্মকে টানতে যেও না। আমরা যখন ধর্মের কথাগুলো বলতে যাই, আমাদেরকে বারবার বাধাগ্রস্ত করা হয় এই পয়েন্টেই, সব জায়গায় ধর্মকে টানতে যেও না। তো যেই জায়গায় ধর্ম টানবো না, ও জায়গায় কি টানবো? ধর্মের বিপরীত কি? অধর্ম। তো ধর্ম যদি না টানি অধর্ম টানবো, আল্লাহকে যদি না টানি ইবলিসকে টানবো। আরে যদি রবের বন্দেগীর পরিচয় না দেই, শয়তানের পূজা অর্চনার পরিচয় দেব? নাউজুবিল্লাহি মিন যালিক। তো তারা এসে ইসলামকে প্রথমে আলাদা করেছে এক নম্বরে রাজনীতি থেকে। আমি এখানে রাজনৈতিক আলাপ করছি না, আমি ওদের সেই সাবেক ষড়যন্ত্র দেখাচ্ছি যেটা 47-এ শুরু হলেও আজ 2024 আর আগামীতে কতকাল চলবে আল্লাহ ভালো জানে। প্রথমে এসে বুঝিয়েছে যে ধর্ম সীমাবদ্ধ থাকবে ব্যক্তি জীবনে, আর ব্যক্তি জীবনের বাইরে যা আছে এখানে ধর্মকে টানা যাবে না। এমনকি এখানে আপনারা যারা আছেন, যদিও মাদারীপুরে আমার প্রথম আশা হিসাবে আমি এটাও জানি না কথাগুলো কার কাছে কেমন লাগছে, ভালো লাগছে না খারাপ লাগছে।
যদিও ভালো লাগা বা খারাপ লাগা দিয়ে আমার কিছু আসা যায় না, কারণ বান্দাকে রাজি করার জন্য আমরা অতীতেও কথা বলি নাই, এখনো বলি না, আগামীতে কখনো বললে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক। আপনারাও আমাদের কথা শুনবেন না, আগ থেকে না করে দিচ্ছি, খবরদার শুনবেন না, ওই গোমরাহির দায় আমরা নেব না। বলতে তো হবে আল্লাহকে রাজি খুশি করার জন্য। বান্দার ভালো লাগলেও কিছু আসে যায় না, মন্দ লাগলেও কিছু আসে যায় না। বলবেন হুজুর তাহলে দাওয়াত দিব না? আরে দাওয়াত পাওয়ার জন্য আমরা বয়ান করিও না। কোন কথা বললে দাওয়াত আসবে আর কোন কথা বললে আসবে না, ওগুলো যারা চিন্তা করে এদের জবান দিয়ে হক কথা বের হতে পারে না। এখন জমিনের বাস্তবতা হয়ে গিয়েছে, অনেক মানুষ এমন, একদিকে হারামে টাটকা হারামে লিপ্ত, আর একদিকে নামাজ পড়ে পড়ে কপালে দাগ ফেলে দিয়ে এমন একটা ফিল নিচ্ছে, জামানার হাসান বসরিতে পরিণত হয়ে গিয়েছে। অনেক সময় আমরা পর্যন্ত এদেরকে প্রমোট করি, হুজুর আমাদের মাদ্রাসার অনেক বড় খাদেম, অনেক সহযোগিতা করেন তিনি মাদ্রাসা, তাকে ছাড়া মাদ্রাসা চলেই না। ও আচ্ছা ভালো কথা, মাশাআল্লাহ। তো ভাই আপনার নাম কি? নাম এটা। কি করেন? হুজুর আমি অমুক সুদী ব্যাংকে চাকরি করি। নাউজুবিল্লাহ মিন যালিক। মাদ্রাসার খেদমত করা এমন না যে কেউ যদি জীবনে এক পয়সা মাদ্রাসায় না দেয় ওর জান্নাতের দরজা বন্ধ হয়ে যাবে, ও আর জান্নাতে যেতে পারবে না। যদি সে তার সব ফরজ হক ঠিকঠাক ভাবে আদায় করে, যাকাত সদকা দিয়েছে, লেকিন মাদ্রাসায় হয়তো দেয় নাই, গরিব দুঃখীকে অন্য জায়গায় দিয়েছে, ওর জান্নাত কি আটকে যাবে? কিন্তু যার রক্তের সঙ্গে সুদ মিশ্রিত হয়ে গিয়েছে, আমি আগেই বলেছি এখানেও অনেকে থাকতে পারেন, এটাকে আত্মসমালোচনা হিসাবে নেন। এটা ভাইবেন না কি রে হুজুরকে আমারে খোঁচা দিল নাকি, খোঁচা টোচার বিষয় না। রোগ যদি চিহ্নিত না হয় সমাধান কিভাবে আসবে রে ভাই? আরে যেই সুদের বিরুদ্ধে আল্লাহর লানত, যেই সুদের বিরুদ্ধে রাসূলুল্লাহর লানত, যেই সুদখোরের বিরুদ্ধে রব্বুল আলামিন সূরা বাকারায় যুদ্ধের ঘোষণা দিয়েছেন, ওই সুদের মধ্যে যে লিপ্ত থাকে সে কিভাবে ভেবেছে টুকটাক সুন্নাত নফল মুস্তাহাব আমল করেই জান্নাতি হয়ে যাবে? আল্লাহ রাসূল বলেন মানুষের দোয়া যে কবুল হয় না এর অন্যতম কারণ যে একজন মানুষ বড় পেরেশান, মাথার চুলগুলো উস্কো খুস্কো, পা ধুলো মলিন, খোলা ময়দানে গিয়ে মরুভূমিতে চিৎকার করে কাঁদছে, ইয়া রব্বি ইয়া রব্বি ইয়া রব, হে আমার রব, হে আমার রব, হে আমার রব। একদিকে বহুত কাছে আল্লাহর কাছে, কিন্তু নবী বলেন তার হালত এমন, মাতআমুহু হারাম ওয়া মাশরাবুহু হারাম ওয়া মালবাসুহু হারাম ওয়া গুযিয়া বিল হারাম, যা খায় তাও হারাম, যা পান করে তাও হারাম, যে পোশাক পরে তাও হারাম, এমনকি তার রক্ত মাংস গঠিত হয়েছে হারাম দিয়ে। নবী বলেন ফাআন্না ইস্তাজাবু লিযালিক, তার দোয়া কোত্থেকে কবুল হবে? কিন্তু দুঃখের বিষয়, বাংলাদেশের অধিকাংশ ঘরে ঘরে সেই হারাম সুদ আজ ঢুকে পড়েছে। খুব কম ঘর এর ছোবল থেকে মুক্ত আছে, এমনকি অনেকে তো না জেনে পর্যন্ত সুদ খাচ্ছে। বলবে কিভাবে? বেশি কিছু নাই, হয়তো একটা বিকাশ অ্যাকাউন্ট আছে, এটা তো সবারই আছে, মোবাইল যার আছে, সিম যার আছে, বিকাশ অ্যাকাউন্ট প্রায় সবারই আছে। ম্যানুয়ালি যদি বিকাশের মধ্যে সুদ অফ না করেন, আপনার আমল নামেও নিয়মিত সুদ যোগ হচ্ছে, যদিও সেটা এক পয়সাই হোক, 100 পয়সাই হোক, 10 টাকাই হোক, 100 টাকাই হোক, একেবারে সামান্যই হোক আর অসামান্যই হোক, সুদ তো সুদই। ওই এক পয়সা সুদের আযাব সওয়ার মতো ক্ষমতা কারো আছে নাকি? রাখেন ব্যক্তি, আরে ব্যক্তি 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 এরকম হাজার জন যদি আমরা থাকি সেটা ভিন্ন আলাপ, কিন্তু এই বাংলাদেশ নামক রাষ্ট্রের অর্থনীতির মেরুদণ্ডই যে বানানো হয়েছে সুদ, এর সমাধান কি হবে রে ভাই? ব্যক্তির নয় তো মাহফিল করে, দাওয়াতের মেহনত করে, আত্মশুদ্ধির মেহনত করে আমি বলবো ঠিক হ্যাঁ ভাই, সুদ ছেড়ে দাও, সুদি চাকরি ছেড়ে দাও, সুদি লেনদেন ছেড়ে দাও। আল্লাহ তাআলা তোমার কপালে যে রিজিক লিখে এসেছে সেটা অবশ্যই আসবে আসবে। আলা ওয়া ইন্না নাফসান লান তামুতা হাত্তা তাস্তাকমিলা রিজকাহা। নবী জানিয়েছেন রিজিক যতদিন পুরোপুরি ভোগ না করবেন মরণও আসবে না আপনার কাছে। আজরাইল এসেও আপনার জান কবজ করতে পারবে না। জন্ম হয়েছে পরে, রিজিক লেখা হয়েছে আগে। আমি মাদ্রাসায় পড়েছি, আপনি স্কুলে পড়েছেন, তাতে কি? আমার কপালে যে রিজিক লেখা সেটা আমি মাদ্রাসায় পড়ার কারণে আটকে থাকবে না। আর আপনার কপালে যা লেখা নাই, আপনি যতই স্কুল কলেজে পড়েন নতুন করে সেটা আপনার কাছে আসবে না। তো রিজিক যদি নির্ধারিতই হয়, হারামের পেছনে ছোটার কি দরকার? রিজিক যদি নির্ধারিত হয়, দুনিয়ার গোলামে পরিণত হওয়ার কি দরকার? আর এই যে দুনিয়ার পেছনে ছোটে, দুনিয়া তাকে লাঞ্ছিত পরিণত করে ছাড়ে। আর যে আল্লাহ তাআলার দ্বীনের জন্য নিজেকে কোরবান করে, দুনিয়া তার কদমের সামনে এসে লুটিয়ে পড়ে। আল্লাহ নবীর কাছে দুনিয়া আসে নাই, কম এসেছে। যেই পরিমাণ এসেছে আর যেই পরিমাণ আসার প্রস্তাব এসেছে, সব যদি নবী রেখে দিতেন, আল্লাহর নবীর সম্পদ দুনিয়ার শ্রেষ্ঠ সম্পদে পরিণত হতো। ওসমান গনি আর কি, গনি মানি ধনী, ওসমান গনি সম্পদের চাইতো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোট সম্পত্তি বেশি হয়ে যেত। কিন্তু না, একদিকে এসেছে আর একদিকে বের করেছেন। উল্টা আল্লাহর কাছে দোয়া করেছেন, আয় আল্লাহ আমি আপনার কাছে চাই এটা, আল্লাহুম্মা আহিনি মিসকিনা ওয়া আমিতনি মিসকিনা ওয়াহশুরনি ফি জুমরাতিল মাসাকিন। হে আল্লাহ, যতদিন বাঁচাবেন মিসকিন হিসাবে বাঁচান, যখন মরণ দিবেন মিসকিন হিসাবে মরণ দেন, কিয়ামতের দিন মিসকিনদের দলে হাসর করান। তো এক তো হলো ব্যক্তি, আর আরেকটা হলো ব্যক্তি না প্রতিষ্ঠান বা রাষ্ট্র, দুটো তো এক না। আজকে আমাদের সমস্যা কোথায় জানেন? বাংলাদেশ না, পৃথিবীর অধিকাংশ দেশ একটা অর্থনৈতিক সংকটের মুখে আছে কিনা? আরে আপনারা যারা বাপের হোটেলে খান, মায়ের হোটেলে ঘুমান, তারা না জানতে পারেন, বাকিরা আমাকে বলেন আমরা ভয়াবহ এক অর্থনৈতিক ক্রাইসিসের মধ্যে আছে কিনা? বিশেষ করে সেই করোনার পর, রাশিয়া ইউক্রেনের যুদ্ধের পর ওই যে ধাক্কা শুরু হয়েছে, আজও পর্যন্ত কিন্তু পৃথিবীর অনেক উন্নত দেশ পর্যন্ত কোমর সোজা করে দাঁড়াতে পারে নাই, আমাদের কথা তো বাদে। তো এই যে এত এত সংকট তৈরি হচ্ছে, লিখে রাখেন, যতদিন পর্যন্ত আল্লাহর বিরুদ্ধে যুদ্ধের অবসান না ঘটাবেন, যত বাঘা বাঘা অর্থনীতিবিদের পরামর্শ নেন না কেন, যত বড় বড় মুরগি চোরা গরু চোরাকে কদর করেন না কেন, কিছুতেই অর্থনৈতিক মুক্তি পাবেন না। কারণ আল্লাহর বিরুদ্ধে যুদ্ধে নেমে কেউ কোনোদিন সফল হতে পারে না।
বিশুদ্ধ হাদিসে কুদসির মধ্যে আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, কিয়ামতের দিন আল্লাহ নিজে ডাকতে থাকবেন, আইনাল মুতাহাব্বুনা লি জালালি, আমার ওই সমস্ত বান্দাগুলো কোথায় যারা একজন আরেকজনকে ভালোবাসতা একমাত্র আমার জন্য, দলের জন্য না, ধারার জন্য না, নিজস্ব কোনো আলাদা মাসলাক মাশরাবের জন্য না, বরং যে মহাব্বত হতো একমাত্র আল্লাহর জন্য, যার পেছনে রাজনৈতিক ধান্দা নাই, যার পেছনে ব্যবসায়িক স্বার্থ নাই, যার পেছনে দুনিয়ার কোনো পদ পদবীর কোনো ফিকির নাই, বরং যে মহাব্বতটা আল্লাহর জন্য আল্লাহ খুঁজবেন এবং আল্লাহ তাদেরকে আগেই ঘোষণা শোনাবেন, আরে শোনো কেন ডাকছে তোমাদেরকে, আল ইয়াউমা উযিল্লুহুম ফি যিল্লি ইয়াউমা লা যিল্লা ইল্লা যিল্লি, আজ আমি তোমাদেরকে আমার বিশেষ ছায়ায় জায়গা দেব যেদিন আমার ছায়া ছাড়া দ্বিতীয় কোনো ছায়াই নাই। এমন কিছু এই হাদিসে কুদসিতে এটাও আছে, ওয়াজাবাত মাহাব্বাতি লিল মুতাহাব্বিনা ফিয়্যা ওয়াল মুতাজালিসিনা ফিয়্যা ওয়াল মুতাজাওয়িরিনা ফিয়্যা ওয়াল মুতাবাযিলিনা ফিয়্যা। আল্লাহ বলছেন চার শ্রেণীর মানুষকে ভালোবাসা আমার জন্য অপরিহার্য হয়ে গিয়েছে। এক নম্বর শ্রেণী যারা একজন আরেকজনকে ভালোবাসে আল্লাহর জন্য, এবং পরবর্তী যে তিনটা গুণ বলা হয়েছে এটা মূলত ভালোবাসারই দাবি। একজন আরেকজনের সঙ্গে সাক্ষাৎ করে আল্লাহর জন্য, একজন আরেকজনের কাছে গিয়ে বসে সেটাও আল্লাহর জন্য, একজন আরেকজনের জন্য অর্থ খরচ করে সেটাও আল্লাহর জন্য। তো যদি খেয়াল করেন দেখবেন সবগুলো অন্তত আজকের এই মজলিসে মিল আছে। এখানে অনেকে আমার সাথে যারা দেখা করেছে, পরিচয় দিয়েছে, এসেছে শরীয়তপুর থেকে, কয়েকজন বলল বরিশাল থেকে, দুই চারজন পেলাম ফরিদপুর থেকে। তো এই যে আশাটা পয়সা খরচ করে কার জন্য? আরে বলেন না কার জন্য? তাহলে আমাদেরকে ভালোবাসা তো এজন্য না যে দুনিয়ার কোনো রাজনৈতিক সুবিধা আমরা আপনাদেরকে দিতে পারবো, এজন্য না যে আপনাদেরকে যাওয়ার সময় প্রত্যেককে পয়সা ধরিয়ে দিতে পারবো। উপরন্তু আমাদের তো আর জেলাপির কারবারও নাই যে জেলাপির ঠোঙ্গা নিয়ে এসেছে গাড়িতে করে, যাওয়ার সময় হাতে একটা করে ধরিয়ে দিয়ে যাব, আর কি লাগে, জিলাপি আছে যার হাতে, জীবনটা তার এমনি কামিয়াব হয়ে গিয়েছে, এমন কোনো ব্যাপার স্যাপার তো নাই, বরঞ্চ পুরোটাই তো আল্লাহর জন্য। তো আল্লাহ যদি চান, এজন্যই বললাম যে এটাকেই কিয়ামতের দিন আমাদের নাজাতের জরিয়া বানিয়ে দিতে পারেন। মান আদা মারিদান আও জারা আখান লাহু ফিল্লাহ নাদাহু মুনাদিম মিনাস সামা আন তিবতা ওয়া তাবা মামশাকা ওয়া তাবাওয়াতা মিনাল জান্নাতি মানজিলা। আল্লাহ রাসূল বলেন, কেউ যখন কোনো অসুস্থ রোগীকে দেখতে যায় অথবা যাকে আল্লাহর জন্য ভালোবাসে এমন কোন ভাইয়ের সাক্ষাতে যায়, আসমান থেকে একজন ঘোষক ঘোষণা দিতে থাকে, আরে তোমার জীবনটা কামিয়াব হয়ে গিয়েছে, তোমার পথ চলাও সুখকর হয়েছে, আর জান্নাতকে তুমি তোমার ঠিকানা বানিয়ে নিয়েছো। যদিও বলতে এবং শুনতে আল্লাহর জন্য ভালোবাসা কথাটা খুবই ছোট, খুবই হালকা, কিন্তু পৃথিবীর মধ্যে বর্তমানে যত ধরনের মুসলমানদের সমস্যা, এগুলোর সবগুলোর মূলে যেই কয়েকটা বিষয় রয়েছে তারই অন্যতম হলো আল্লাহর জন্য ভালোবাসা। যদি আল্লাহর জন্য মুসলমান আসলেই একজন আরেকজনকে ভালোবাসতো, যেই ভালোবাসা সকল কিছুর ঊর্ধ্বে সেরেফ এবং সেরেফ আল্লাহর জন্য, তাহলে আজকে এই যে সময় আমি মাদারীপুরের প্রাণকেন্দ্রে বসে কথা বলছি, ওই সময় গাজা এবং রাফায় আমার ভাইদেরকে পাখির মতো গুলি খেয়ে মরা লাগতো না। ওই সময় ডক্টর আফিয়া সিদ্দিকারা 2 যুগেরও বেশি সময় ধরে আমেরিকার কারাগারে নির্মমভাবে জীবন যাপন করতো না। আর ওই সময় পৃথিবীর পরতে পরতে মুসলমানদের রক্তে এই জমিনটা মোটেও রঞ্জিত হতো না। কারণ এই আল আকসা রক্ষা করার দায়িত্ব কোন আয়াত দেখাতে পারবেন না, কোন হাদিস দেখাতে পারবেন না যেখানে আল্লাহ শুধুমাত্র এই ফিলিস্তিনবাসীকে দিয়েছেন অথবা হামাসকে দিয়েছেন অথবা গাজার মুসলমানদেরকে দিয়েছেন। বরং যারাই আল্লাহকে রব বলে, যারাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী এবং রাসূল বলে, যারাই কাবাকে কিবলা বলে, যারাই কোরআনকে ধর্মগ্রন্থ বলে, এমন প্রত্যেকটা ব্যক্তির জন্য এই আল্লাহর ঘরকে রক্ষণাবেক্ষণ করা, হেফাজত করাকে আল্লাহ জিম্মাদারি দিয়ে দিয়েছেন। এই ক্ষেত্রে দলাদলি চলে না, ভাগাভাগি চলে না। কিন্তু যখন উম্মার প্রথম কেবলা কাফেরদের দখলে, তখনও যে মুসলমানরা এক হতে পারছে না, তখনও যে একসঙ্গে ময়দানে নামতে পারছে না, 200 কোটি মুসলমানের দল মার খাচ্ছে, আরে মাত্র মাত্র 1 কোটির কিছু বেশি ইহুদির হাতে, এর চাইতে বড় লাঞ্ছনা, এর চাইতে বড় কপাল পোড়ার হালত আমাদের জন্য কি হতে পারে? এমনকি আমাদের আবেগ তো অনেক ক্ষেত্রে মনে হয় কাফের মুশরিকদের চাইতেও কমে গিয়েছে। ফিলিস্তিন নিয়ে আমাদের আবেগ নাই তা না, কিন্তু আবেগ কয়দিন থাকে ভেতরে? 2 দিন, 4 দিন, 1 সপ্তাহ, 1 মাস, ব্যাস, এরপর তো সব যায় স্বাভাবিক হয়ে। এখন তো মানুষ গণহারে ইসরায়েলের পণ্য কিনতে শুরু করে দিয়েছে। এখন তো মুখ দিয়ে আরে সেই ফিলিস্তিনের মাজলুমদের কথা উচ্চারণ করা কেউ বন্ধ করে দিয়েছে। এমনকি দোয়াও এখন আগের মতো মাজলুমদের নাম আসে না। কারণ একটা জিনিস প্রথম দিকে যতটা আকর্ষণীয় থাকে, যখন লম্বা টাইম চলে যায় অতটা আকর্ষণ কাজ করে না, কেমন যেন গা সওয়া হয়ে যায়। কারো বাসা যদি হয় ট্যানারি এলাকায়, ঢাকা ধরেন হাজারীবাগ অথবা যে সমস্ত এলাকায় ট্যানারি আছে, আপনি যদি হঠাৎ গিয়ে ঢোকেন, আপনার গন্ধে ওখানে টেকাটাই দায় হয়ে যাবে, এমন বিশ্রী গন্ধ লাগবে আপনার কাছে। ট্যানারি না বুঝলে বুড়িগঙ্গায় যখন গন্ধ থাকে, বুড়িগঙ্গার আশপাশে গিয়ে আপনি দেখেন না, গন্ধে অনেক সময় টেকাটা মুশকিল হয়ে যায়। কিন্তু যার বাড়ি সেখানে, যার বেড়ে ওঠাই সেখানে, যাকে ইচ্ছায় বা অনিচ্ছায় থাকতেই হবে সেখানে, সে যে পুরো টাইম কষ্ট করে থাকে বিষয়টা কিন্তু এমন না। প্রথম দিকে তারও হয়তো কষ্ট লেগেছে, কিন্তু থাকতে থাকতে এখন সব গা সওয়া হয়ে গিয়েছে, শরীরের সঙ্গে ম্যাচ খেয়ে গিয়েছে, এখন আর কষ্ট লাগে না, এখন আর তার কাছে এটা আলাদা পেরেশানির বিষয় মনে হয় না। তো যে কোনো জিনিস গা সওয়া হয়ে গেলে সেটা সহ্য করা মানুষের জন্য খুব আসান হয়ে যায়। তো আমাদের এখন হালত হয়েছে এমন, আমাদের গা সওয়া হয়ে গিয়েছে যে মুসলমান হলে মায়ের খাবেই, মুসলমান হলে জুলুমের শিকার হবেই, মুসলমান হলে তার রক্তে এই জমিন রঞ্জিত হবেই। এটা নিয়ে এত টেনশনের কি আছে? হ্যাঁ, পশ্চিমা বিশ্বের কোন কাফেরের গায়ে যদি একটা টোকাও কেউ মারে, এর জন্য গোটা দুনিয়া গর্জে উঠবে, কারণ তাদের রক্তের দাম আছে, তাদের জীবনের দাম আছে। কিন্তু মুসলমানের কি দাম আছে? আরে যেই রমাদানে আমরা রোজা রেখে দিন কাটালাম, অথবা যে কোনো ভাবেই রমাদানটা ভালোভাবেই অতিবাহিত করলাম, ওই রমাদানটা ওই ঘরের মুসলমানদের কিভাবে কেটেছে একটাবার খোঁজ নিয়ে দেখেন না। ইয়ামানের মুসলমানরা এই রমাদানের মধ্যে সাহরি আর ইফতার ঠিকভাবে করতে পেরেছে কিনা একটাবার খোঁজ নিয়ে দেখেন না। আরে ফিলিস্তিনের অধিবাসীদেরকে ঘাস দিয়ে পর্যন্ত ইফতার করতে হয়েছে। আর সিরিয়ার বড় মানুষ দূরের কথা, ছোট ছোট কত বাচ্চা পর্যন্ত শুকিয়ে কঙ্কাল সার হয়ে এক পর্যায়ে মৃত্যুর কোলে ঢলে পড়েছে। তারাও তো মুসলমান, তারাও তো আল্লাহ তাআলাকেই রব বলে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেই নবী বলে। একদিকে গর্বের সাথে আমরা বলি মুসলমানদের নাকি 57টা দেশ আছে, ভালো কথা। প্রতিটা দেশের আবার বড় বড় সামরিক বাহিনী আছে, ভালো কথা। কোন কোন দেশ নাকি ইতিমধ্যে পারমাণবিক শক্তির অধিকারী হয়ে গিয়েছে, ভালো কথা। কিন্তু মুসলমানের বিপদেই যদি মুসলমানের শক্তি কাজে না আসে, এত এত শক্তি দিয়ে দিন শেষে কার ফায়দা হবে? এখন শক্তি হবে আমাদের, কিন্তু এর দ্বারা উপকৃত হবে কাফেররা। আমাদের মাথার উপর কাঁঠাল রেখে ভেঙে এরপর আমাদেরকে আর ভাগ দেবে না, পুরোটা খেয়ে নেবে তারা। এমন এক হালতে এসে আমরা উপনীত হয়েছি। না হলে একটাবার চিন্তা করেন, এই হিন্দুস্তানের জমিনে, মানে যার মধ্যে বাংলাদেশ, পাকিস্তান পুরো অঞ্চলটাই আছে, সে আগের জামানার কথা আমি বলছি, 800 বছর, একদিন দুদিন তো না, 800 বছর ইসলামের শাসন ছিল। এমনকি বাংলা অঞ্চলকেও যদি দেখেন, সেই 1252-তে যখন ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজির হাত ধরে ইসলাম ঢুকতে শুরু করে, এরপর যখন 1757-তে নবাব সিরাজউদ্দৌলাকে পলাশির আমবাগানে সেই যুদ্ধে পরাজিত করে নির্মমভাবে হত্যা করে, এই মাঝের পুরো সময়টা 500 বছরের অধিক সময় এখানে তো ইসলামী শাসন ছিল, দ্বীনের শাসন ছিল, কোরআনের স্বাদ মানুষ অনুভব করতে পেরেছিল। কিন্তু তারপর সেই যে কপালে এক দুর্যোগ নেমে আসলো 47 থেকে শুরু হয়ে, এরপর যেতে যেতে 190 বছর পর তারা তো তল্পি তল্পা গুটিয়ে চলে গেল। মানুষ তো মহাখুশি, যাক স্বাধীন হয়েছি, যাক আবারও আমরা ঘুরে দাঁড়াতে পেরেছি। কিন্তু আমার তো মাথায় ধরে না যে কিভাবে তারা এতটা হাল ছেড়ে কথা বলছে অথবা এতটা আত্মতৃপ্তি ঢেকুর তুলছে। আরে ব্রিটিশ চলে গেছে, ব্রিটিশের আদর্শ তো যায় নাই, ব্রিটিশ চলে গিয়েছে, যে বীজগুলো এখানে লাগিয়ে গিয়েছিল সেই বীজ থেকে যে চারা ফলেছে, এই চারাগুলো তো এখান থেকে নিয়ে যায় নাই। ওরা যেদিন এখানে ঢুকেছিল, প্রথম যখন শিক্ষা ব্যবস্থায় হাত দিয়েছিল, ওই সময় তারা বলেছিল যে আমরা এমন একটা শিক্ষা ব্যবস্থা প্রণয়ন করে যাচ্ছি, এখানে পড়ে যারা শিক্ষিত হবে, দেখতে শুনতে তারা হিন্দুস্তানি মনে হতে পারে, কিন্তু দেখতে হিন্দুস্তানি হলেও আসলে তারা মন ও মননে ও কালচারে, আদর্শ দৃষ্টিভঙ্গিতে, রুচিবোধ এবং মানসিকতায় তারা প্রত্যেকে এক একটা ব্রিটিশের দালালে পরিণত হবে। তো ব্রিটিশ 190 বছর রাজত্ব করে চলে তো গেছে ঠিকই, বাহ্যিকভাবে মনে হয় চলে গেছে, আসলে মোটেও চলে যায় নাই। ওদের লোকগুলোকে এখানে রাখলে বেতন দিতে হতো, ভাতা দিতে হতো, বিভিন্ন সুবিধা দিতে হতো। এখন কিছুই দেওয়া লাগছে না, কিন্তু ফ্যাসিলিটিস তখন যা পেত তার চাইতে বেশি এখনো পাচ্ছে।